প্রবল গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের আগে পরে তার বেশ কয়েকজন মন্ত্রী এমপি দেশ থেকে পালিয়েছেন। পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর শিল্প ও বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানও। শেয়ার বাজার ও ব্যাংকিং খাতে অসংখ্য কেলেঙ্কারের জন্মদাতা বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান শেখ হাসিনার সঙ্গে একই বিমানে করে পালিয়েছেন বলে জানিয়েছে বিবিসি। সালমান এফ রহমান রোববার রাতে বিদেশ পালিয়েছেন বলে নানা গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছিল, কিন্তু বার্তা সংস্থা বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, সোমবার দুপুরে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ করা পর্যন্ত তিনি দেশেই ছিলেন। প্রতিবেদন অনুসারে সোমবার দুপুরে শেখ হাসিনার পদত্যাগের পর তাকে, তার বোন রেহানা ও সালমান এফ রহমানকে হেলিকপ্টার করে কুর্মিটোলা বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমানে করে তাদেরকে ভারতের রাজধানী নয়াদিল্লির কাছে গাজিয়াবাদ হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। তখন থেকে তারা বিমান ঘাঁটির কাছের একটি নিরাপদ স্থানে অবস্থান করছিলেন। ভারতের ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার সঙ্গীরা একে একে দিল্লি ছাড়তে শুরু করেছেন। তবে কে কে দিল্লি ছেড়েছেন, তাদের গন্তব্য কোথায় তা জানাতে পারেনি পত্রিকাটি। দিল্লি ছেড়ে যাওয়া ব্যক্তিদের মধ্যে সালমান এফ রহমান আছেন কিনা, নাকি তিনি হাসিনার সঙ্গে দিল্লিতেই অবস্থান করছেন, তাও নিশ্চিত হওয়া যায়নি। সালমান এফ রহমান শেখ কামালের বন্ধু। দেশের পরিস্থিতি যে ক্রমেই সরকারের নাগালে বাইরে চলে যাচ্ছে, সেটি তিনি পাঁচ আগস্টের আগেই বুঝতে পেরেছিলেন। বিভিন্ন সূত্রে পাওয়া তথ্য অনুসারে তিনি শেখ হাসিনাকে দায়িত্ব ছেড়ে দিয়ে নিরাপদে সরে যাওয়ার অনুরোধ করেছিলেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।